কম্বোডিয়ার একটা নৌকা বাইচ। কম্বোডিয়া থেকে 350 কিলোমিটার দূরে সিমরেপ নামক স্থানে নৌকা বাইচ। এই নৌকা বাইচ নিয়ে অনেক রূপকথা প্রচলিত আছে। ধারণা করা হয় প্রায় 2000 বছর আগে থেকে এই বাইচ শুরু হয়েছে। সুন্দরী কুমারী মেয়েকে নরবলি দিয়ে প্রথম এই বাইচ শুরু হয়। ধারাবাহিকটা চলছে, কিন্তু এখন সুন্দরী রমণী নরবলি দেয় না। এখন কালো পাঠা নরবলি দিয়ে প্রতি বছর এই বাইচ শুরু হয়। বাইচ খেলার জন্য খেলোয়াড় অপেক্ষা করছে। বড় বড় এইভাবে নৌকা তৈরি করা হয় বাইচের জন্য। এদের হরেক রঙের পোশাক আছে, লাল, সাদা, হলুদ, নীল। এরা প্রতিযোগের মাধ্যমে জয়ী হয়ে থাকে। আমরা সুন্দর একটা খেলা উপভোগ করছি। কম্বোডিয়া কেউ যদি আসেন এখানে বাইচ দেখতে আসবেন প্রতি বছর। খুব সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগবে। ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, কম্বোডিয়া, সিমরেপ। এই দেখেন সারি সুন্দর সুন্দরভাবে অপেক্ষা করছে, রাউন্ড দিচ্ছে, এখনই খেলা শুরু হয়ে যাবে। সুন্দর একটা লোকেশন, সুন্দর দৃশ্য, হাজার হাজার দর্শক দুই পাশে ভিড় করে আছে, খেলা উপভোগ করছে। এখনই খেলা শুরু হবে, প্রস্তুতি পর্ব চলছে।
এই যে নীল, হলুদ, সাদা জার্সি পরে খেলোয়াড় অপেক্ষা করছে, এখনই প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। হাজার হাজার দর্শক দুই পাশে ভিড় করে আছে। খুব সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ। 2000 বছর আগের স্মৃতি এখনও ধরে রেখেছে। 2000 বছর আগে এটা শুরু হয়েছিল কুমারী সুন্দরী মেয়েকে নরবলির মাধ্যমে। এটা রূপকথায় প্রচলন আছে। যুগের পরিবর্তন পরিবর্তন হয়েছে। এখন আর সুন্দরী রমণীকে নরবলি দেয় না। এখন কালো পাঠা নরবলি দিয়ে তারপরে কাজ শুরু করে, উদ্বোধনী অনুষ্ঠান শুরু করে। এখান থেকে বাইচ শুরু হবে, তার আগে একটা নদীতে পড়বে। পরবর্তী ভিডিওতে এটা দেখানো হবে। এই যে শুরু হচ্ছে বাইচ, দুইটি পর্ব অংশগ্রহণ করছে, সমান তালে এগিয়ে চলছে। দেখি কারা জিতে। শুরু হচ্ছে, হাজার হাজার দর্শক দুই পাশে বসে ভিড় করছে। সুন্দর একটা লোকেশন আমরা উপভোগ করছি। আপনারা কম্বোডিয়া আসবেন, সুন্দর লোকেশন উপভোগ করবেন। এখন এই দুই পর্ব অংশগ্রহণ করবে, তারা প্রতিযোগিতার মাধ্যমে জয়ী হওয়ার চেষ্টা করবে। এখনই শুরু হয়ে যাবে এদের পর্বটা। আগের পর্ব চলে গেছে, এখন এদের পর্ব শুরু। অনেক সুন্দর, এখনই শুরু হয়ে যাবে। হাজার হাজার দর্শক দুই পাশে ভিড় করছে। সুন্দর একটা লোকেশন, খুবই ভালো লাগবে, সবাই দেখবেন। এই সেইখান থেকে চলে আসছে এখানে, অনেকই সুন্দর, খুব স্পিডে চলে যাচ্ছে। হাজার হাজার দর্শক চারপাশে ভিড় করে আছে। ভিডিও হচ্ছে এখানে। পেছন দিকে গিয়ে দেখি আর একটা পর্ব বোধহয় চলে আসবে।
এদিক থেকে আর একটা প্রতিযোগী চলে আসছে। কয়েকটা প্রতিযোগিতা অংশগ্রহণ করে। লাল, নীল, সবুজ, সাদা জার্সি পরা কয়েকটা প্রতিযোগী অংশগ্রহণ করে। আর একটা প্রতিযোগী পিছন থেকে চলে আসছে। কম্বোডিয়া একটা বৌদ্ধ অধ্যুষিত দেশ। এখানে 92% বৌদ্ধ, মাত্র 2% মুসলিম, অন্য অন্য কয়েক পার্সেন্ট রয়েছে। কম্বোডিয়া দেশের জনসংখ্যা মাত্র 2 কোটি। দেশটা আমাদের চেয়ে একটু ছোট, কিন্তু জনসংখ্যা অনেক কম। এরা অনুন্নত একটা দেশ, কিন্তু এরা রুচিশীল, আদর্শবান। এরা পুরাতন ঐতিহ্য ধরে রেখেছে। এদেশে রাজনৈতিক অস্থিরতা নাই তেমন একটা। ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, কম্বোডিয়া, সিমরেপ।